স্বৈরাচারের দালালি করে থাকেন, এই দালালি তো বাংলাদেশে কয়েকশো লোক করেছে, তিনশো, ছয়শো, নয়শো লোক করেছে। সুতরাং মাইজভান্ডারে হামলা করার জন্য ওইটাকে একটা ছুতা হিসেবে ব্যবহার করা আমি সঠিক মনে করি না। হান্স হার্ডার বলে আমাদের এক বন্ধু আছেন জার্মানিতে, যিনি মাইজভান্ডারের উপর একটা পোস্ট ডক্টর থিসিস লিখেছেন, তিনি লিটারালি কেঁদেছেন ফোনে, বলে এটা কি করতেছো তোমরা? আমি বলছি ভাই আমরা তো করতেছি না, কিন্তু তোমরা এটা ঠেকাতে পারতেছো না কেন? উনি একটু একজন খ্রিস্টান, বলতে পারেন সেকুলার খ্রিস্টান। তো সেই ভদ্রলোকের কথা হচ্ছে এরকম। আমাদের বন্ধু সুজিত চৌধুরীকে জিজ্ঞাসা করেন, সুজিত আমাকে কেঁদে কেঁদে, ওই যা গণতান্ত্রিক অধিকার কমিটির সভা হচ্ছিল যেদিন আমাদের শহীদ মিনারে, আমার মনে হয় এই জিনিসগুলো আমাদের জন্য সঠিক নয়। আমরা বহু ধর্মের সহাবস্থানে যদি বিশ্বাস না করি, বহু জাতির সহাবস্থানে বিশ্বাস না করি, তাহলে আমাদের বিপ্লব বিপদগ্রস্ত হবে। সেখানে আমি লাস্ট প্রশ্ন, তথাকথিত সেকুলারদের তৈরি কৃত্রিম ইতিহাস ও সংস্কৃতি সমস্যার সমাধান করতে না পারলে চব্বিশের গণঅভ্যুত্থান ব্যর্থ হয়ে যায় কিনা? এখন বলছে সেকুলার কথাটা আমি আগে বলেছি, যে সমস্ত লোক নিজেকে সেকুলার বলে সে সেকুলার নয়। অনুরূপে যেসব লোক আমাকে ইসলামের একবারে খাস নিশান বরদার মনে করে সে ইসলামের নাও হতে পারে। মানুষ যা বলে তা সে নয়, মানুষ যা করে সে তাই। এটাই দেখেন, সেকুলার কথা নয়। আমি মনে করি বাংলাদেশে, আমি এই কথাটা দিয়ে আমি শেষ করি, সেকুলার না হলে আপনি গণতন্ত্র করতে পারবেন না। আমি গণতন্ত্র যেটা বুঝি এটা হলো প্ল্যাটো থেকে কার্ল মার্কস এই বৃত্তের মধ্যে যে গণতন্ত্রের আইডিয়া, সে হচ্ছে সকলের জন্য সমান সুবিধা যদি তৈরি না করেন তাহলে গণতন্ত্র হবে না। প্রশ্ন হচ্ছে সুবিধাটা কতটুকু যাবে গোড়ায়? শুধুমাত্র ভোট দেওয়ার ক্ষেত্রে সমতা, পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে সমতা, কিন্তু ভর্তি হওয়ার ক্ষেত্রে তো সমতা নাই, খাদ্যের ক্ষেত্রে তো সমতা নাই। যদি আমি দেশের জন্য একটি ভালো শাসক শ্রেণী চাই, শাসক শ্রেণী বলতে বোঝাচ্ছে সিভিল সার্ভিস ক্যাডার চাই, তাহলে তাদের সবাইকে সেই সমান শিক্ষার সুযোগ দিতে হবে। সেই সমান শিক্ষার সুযোগ দিতে হলে তাহলে সবাইকে যা যা গ্যারান্টি দিতে হবে, এটা হলো ইকুয়াল অপরচুনিটিস ফর অল। এটারই একটা মার্ক্সীয় অনুবাদ হচ্ছে from each according to his capability and to each according to his need. এটা যদি আমরা সম্ভব হয় তখন গণতন্ত্র তার পূর্ণতা পায়। এটাও হচ্ছে সামাজিক গণতন্ত্র, মানে ন্যায় বিচার ভিত্তিক গণতন্ত্র। আমি বলি প্ল্যাটো থেকে মার্কস পর্যন্ত আপনারা পলিটিক্যাল সায়েন্সে যারা পড়েন, বিশেষ করে সমালোচনা, প্ল্যাটোর কমিউনিজম ও কার্ল মার্কসের কমিউনিজমের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে এইটুকুই, মানে মার্কস বলছিলেন কি, যদি আপনি এই শাসকের স্তরে যদি বড় লোকদের রাখেন তারা এটা কখনো করবে না। সুতরাং যারা সবচেয়ে অবহেলিত এবং নিম্নে বর্ণে আছে তাদেরকেই ক্ষমতা দখল করতে হবে। এরই নাম হচ্ছে বিপ্লব। আপনি সেটাতে একমত যদি না হন, আদর্শ হিসেবে এটা সঠিক আছে, প্রত্যেককেই তার সামর্থ্য বিকাশের সুযোগ দিতে হবে, এটা হবে গণতন্ত্র। এমন আমাদের সেকুলাররা যে ইতিহাসটা করেছে এটা তো সেকুলার নয়, কৃত্রিম ইতিহাস ও সংস্কৃতি।
এটা বাংলাদেশে ধরেন একটা কথাই বলি, বাংলাদেশে গত আটশো বছর ধরে, আমি বারোশো বছর বলছি না, চট্টগ্রাম অঞ্চলে বারোশো বছর ইসলাম ধর্ম আছে। বাংলাদেশের সংস্কৃতিতে ইসলামের আগের যেটুকু আছে সেটাই বাংলাদেশ। যেমন দেখেন তারা কি শব্দ তৈরি করছে, বাংলা অঞ্চল। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষকরা এই কাজ করেছে, বাংলা অঞ্চল মানে অর্থাৎ জিনিসটাকে হলো কি হাস্যকর করে তোলা। বাংলা এবং তার আশপাশের এলাকা তো বাংলা অঞ্চল বলতে পারেন, অর্থাৎ বাংলা অঞ্চল হচ্ছে ভারতবর্ষের একটি অংশ, কিন্তু বাংলা অঞ্চলের যে স্বাধীনতা স্পৃহা অনেক দিন থেকে চালু হয়েছে এবং সেটাকে একটা আধুনিক রূপ দেওয়া হয়েছে বাংলাদেশে ইসলাম ধর্ম প্রবর্তনের পর। যে কারণে এটা ভালো মন্দের কথা আমি বলছি না, সেটাকে সম্পূর্ণ অস্বীকার করলে ইসলামের সাথে জড়িত যা কিছু আছে তাই বাংলা সংস্কৃতির অংশ নয়। এই যে মনোভাব, এটা অত্যন্ত ভুল মনোভাব এবং এই ভুল মনোভাবের কারণে আমাদের দেশের সংস্কৃতির কোনো বিচার হয়নি। আমাদের বলা উচিত। তারপরে বিপরীতটাও বলি, অনেকে মনে করেন যে ইসলামের আগে যা ছিল, আল মাহমুদ সাহেবের মতো আর কি, বখতিয়ারের ঘোড়া যখন দাবড়াইলো তার আগে পর্যন্ত কোনো কিছুই যেহেতু ইসলামের সাথে সম্পর্ক না, সবই আইয়ামে জাহিলিয়াত এবং সেগুলি বাংলা সংস্কৃতির অংশ নয়। এটা করা উচিত হবে না। ধন্যবাদ।